সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, ইসলামিক ফাউন্ডেশনে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশ থেকে সকল জেলার ছেলে মেয়ে আবেদন করতে পারবেন। সর্বমোট তেতাল্লিশটি পদে তিনশো তেষট্টি জন জনবল নিয়োগ নেওয়া হবে। সর্বমোট বিশ দিন সময় বাকি আছে এখনও। যারা অ্যাপ্লাই করবেন তারা উক্ত সময়ের মধ্যে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো আবেদনের শেষ সময় হচ্ছে ছাব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো আমরা আজকে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট তিনশো ছত্রিশ জন জনবল নিয়োগ নেওয়া হবে। তো এখানে তেতাল্লিশটি পদ রয়েছে, যার মধ্যে প্রথম যে পদ রয়েছে ফার্মাসিস্ট পদ, যেখানে নয় জনকে তারা নিয়োগ নেবে, ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে রয়েছে হোমিওপ্যাথ, যেখানে দুইজন জনবল নিয়োগ নেবে, লাইব্রেরি সহকারীতে তিনজন, রেফারেন্স সহকারীতে একজন, লাইনো মেশিন ম্যানে একজন এবং হোমিও কম্পাউন্ডার পদের জন্য তারা চোদ্দ জন জনবল নিয়োগ নেবে। লেডি ফার্মাসিস্ট, যেখানে আট জন জনবল নিয়োগ নেবে এবং স্টেনোগ্রাফারে একজন, হিসাব রক্ষকে বত্রিশ জন জনবল নিয়োগ নেবে। তবে হিসাব রক্ষকে যারা অ্যাপ্লাই করবেন, বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি সহ সর্বমোট তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। কেয়ারটেকার পদের জন্য তারা দুইজন জনবল নিয়োগ নেবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। প্রশিক্ষণ সহকারীতে ছয়জন, অপারেটরে দুইজন, মেশিন ম্যানে পাঁচজন জনবল নিয়োগ নেওয়া হবে। মনোকাস্টারে একজন, ল্যাবরেটরি টেকনিশিয়ানে পাঁচজন, মুয়াজ্জিন একজন, লেদ মেকার একজন, ব্লক মেকার একজন এবং সিকিউরিটি সুপারভাইজার পদের জন্য একজন জনবল নিয়োগ নেওয়া হবে। তো বন্ধুরা, এরপরে রয়েছে স্টোর কিপারে তিনজন, বিক্রয় সহকারীতে ষোলো জন জনবল। বিক্রয় সহকারীতে অ্যাপ্লাই করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। ড্রাইভার পদের জন্য চারজনকে তারা নিয়োগ নেবে অষ্টম শ্রেণী পাশে। কম্পোজিটর পদের জন্য আটজন, মেকানিক কাম স্টিচিং কাম যেখানে একজন, বেসম্যান একজন, কম্পাউন্ডার একজন, স্যানিটারি ইন্সপেক্টরে একজন, হিসাব সহকারী এখানে তারা এগারো জন জনবল নিয়োগ নেবে। পরবর্তীতে রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিকে চুয়াত্তর জন জনবল নিয়োগ নেবে। এখানে আপনাদেরকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা আলিম পাস থাকতে হবে এবং প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে গতি থাকতে হবে বিশ এবং আঠাশ শব্দের, তাহলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন।
রেকর্ড এবং ডেসপার সহকারীতে দুইজন জনবল নিয়োগ নেবে। এল ডি এ কাম হিসাবে একজন, রেন্ট কালেক্টর একজন, প্রুফ রিডার যেখানে তিনজন জনবল নিয়োগ নেওয়া হবে, এপ্রেন্টিস যেখানে চারজন, ইলেকট্রিশিয়ানে দুইজন, খাদেম পদের জন্য আটজন আলিম পাশে এবং অডিও ভিজুয়াল অপারেটর পাঁচজন তারা নিয়োগ নেবে উক্ত পদের জন্য। তো এরপর রয়েছে মেস ক্লিনার একজন এবং অফিস সহায়ক পদের জন্য পঁচাশি জন জনবল নিয়োগ নেবে অষ্টম শ্রেণী পাশে। অফিস সহায়ক পদে পঁচাশি জন জনবল নিয়োগ নেওয়া হবে মাত্র অষ্টম শ্রেণী পাশে। তো আপনারা চাইলে উক্ত পদে কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। নিরাপত্তা প্রহরীতে নয় জন, পরিচ্ছন্নতা কর্মীতে বারো জন, বাবুর্চি পদের জন্য সাত জন, সবগুলোই রয়েছে অষ্টম শ্রেণী এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই অ্যাপ্লাই করতে পারবে। এবং সহকারী বাবুর্চি যেখানে ছয় জন জনবল নিয়োগ নেওয়া হবে। তো এই ছিল তেতাল্লিশটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে যারা অ্যাপ্লাই করবেন তারা কিভাবে অ্যাপ্লাই করবেন? প্রথমত এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে I F B dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। তিরিশ জুলাই আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ সময় ছাব্বিশ আগস্ট পর্যন্ত। এখানে আবেদনের জন্য আপনাদের ছবি, আইডি কার্ড এবং সিগনেচার প্রয়োজন হবে, তাহলেই আপনি যে কোনো একটি অনলাইনের দোকান থেকে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের জন্য এক থেকে সাত নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা এবং আট থেকে ছত্রিশ নং পদের জন্য একশো টাকা এবং সাঁইত্রিশ নম্বর পদ থেকে তেতাল্লিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা জমা দিয়ে তারপরে অ্যাপ্লাইটি করতে হবে। তো বন্ধুরা, এই ছিল ইসলামিক ফাউন্ডেশনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।